এই এভরিওয়ান, সবার কী অবস্থা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের হাইপার। সো যাচ্ছি হচ্ছে অফিসের দিকে। আজকে ওয়েদারটা সকালবেলা রোদ রোদ লাগতেছে। তো ইন্টার পর বাকি কথা বলছি। তো আজকে যাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফেসবুকে ভাইরাল পার্সন হচ্ছে নুপুর। ফেসবুকে ঢুকতে পারতেছি না, ফেসবুক বলেন ইউটিউব বলেন সব জায়গায় হচ্ছে এই যে ভাইরাল ভাইরাল রাজ রাজ নুপুর নুপুর। আরে ভাই মানুষ পাগল হয়, ঠিক আছে? এত বড় পাগল মানুষ কেমনে হয়? দেখেন এই পার্সনটা আমি দেখাই আপনাদেরকে, যার কথা বলছি। দেখেন এই মানুষটা হচ্ছে মানে বলতে গেলে ফেসবুকে এখন হচ্ছে ভাইরাস। সে রাজের সাথে কি করছে না করছে ফেসবুকে এসে অশ্লীল, মানে অবস্থা খারাপ। মানে পার্সনটা কতটুকু লেম হইতে পারে দেখেন, এই পার্সনটা কতটুকু লেম হইতে পারে যে হচ্ছে ফেসবুকে এসে আপনার নিজের ইজ্জত নিজে মিলাইতেছে। মানুষের নিজস্ব কোনো বিবেক বোধ কিছু নেই। মানুষ মানে কি বলবে না বলবে বা তাকে নিজে মানুষ কি কিছু মানে খারাপ কিছু ভাবতেছে তার কোনো কিছু নেই, তার রাজ রাজ রাজ। তো এই পার্সনটা হচ্ছে এরকম বড় বিগ হাউস, ফেসবুকে ঢুকতে গেলে রাজ, ইনস্টাগ্রামে ঢুকলে রাজ, ইউটিউবে ঢুকলে রাজ। আর আমাদের বাংলাদেশে কিছু আছে মানে কি বলে মানে বলে তেলবাজ হচ্ছে সাংবাদিক, যারা হচ্ছে নামধারী সাংবাদিক বাট কাজে কর্মে কোনো সাংবাদিক কিছু নেই। যেখানে পারতেছে এইখানে হচ্ছে হ্যাঁ ইন্টারভিউ নিতেছে, আর ইন্টারভিউতে একই কথা বলতেছে। তো এখানে একটা মজার একটা ভিডিও ক্লিপস আছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট কথাগুলো শুনবেন, 25 সেকেন্ড একটা ভিডিও, মজার একটা কথা আছে।
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা, যে জঘন্য কাজ করছে।
তো লোকের কথাটা সেই ছিল যে যখন করছেন তখন কাটানে কাটা জিনিসটা খেয়াল করার নেই। আসলে ভাই আপনি যে করছেন আপনি জানেন না যে হিন্দু নাকি মুসলমান। আর মানে এই মানুষটা হচ্ছে পুরোটা হচ্ছে পাবলিসিটি নেওয়ার লেগে, ঠিক আছে। হ্যাঁ হচ্ছে এককালে বলে কি অ্যাক্টিং ম্যাক্টিং করছে, মিউজিক ভিডিও টিডিও করছে, এখন হচ্ছে ভাত নাই, দ্যাটস এখন হচ্ছে ভাতের জন্য পাবলিকালি করতেছে, ঠিক আছে। এই মাঝখান দিয়ে এই রাজের ফ্যামিলি হোক, মাঝখান দিয়ে রাজের ফ্যামিলি কট খেয়ে গেছে, ঠিক আছে। 20 লাখ টাকা বলে এই মানুষের দাবি করছে। আর কার কালারটা জাস্ট একবার দেখেন, কালাচানের লেগা বলে রাজ পাগল হয়ে গেছে। মানে রাজেরও মানে মাতবর তাচ্ছিরা, বুঝছেন কি কমু, মানে বাংলাদেশে কি একটা অবস্থা, সস্তা পাবলিসিটি, সস্তা পাবলিক, মানে যেটাই হয় না কেন সাংবাদিক মানে ইউটিউবার হয়ে গেছে সাংবাদিক, এখন ফেসবুকেও সাংবাদিক হয়ে গেছে। মানে অরিজিনাল যে সাংবাদিক হ্যাঁ কোনো লতা পাতাই নেই, সব হচ্ছে এই যে বন্ডামি সাংবাদিক, ঠিক আছে। এত উদ্ভট কোশ্চেন করে, ঠিক আছে, যেটা হচ্ছে বলার বাহিরে। তো এগুলো ফেসবুকে চলতেছে, এগুলো চলবেই। আমাদের জীবন ব্যস্ত জীবন, ব্যস্ত জীবন মতো চলতেছে। যাচ্ছে হচ্ছে অফিসে, আপনার হচ্ছে বনানী রোড দিয়ে মহাখালীতে বনানী ঢুকলাম। তো আস্তে আস্তে আজকে ওয়েদারটাও সুন্দর।
আর ফেসবুকে মনে করেন যখনই ঢুকি তখন দেখি রাজ নুপুর, রাজ নুপুর কি বললো, রাজ কি বললো। আরে ভাই, একটা জিনিস না কয়দিন মানুষ ভাইরাল হয়, ভালো জিনিস না ভাইরাল হয় কি একটা জিনিস। আবার ভিডিওতে দেখলাম কাটা নাকি আকাটা, ঠিক আছে, গেট ভাঙতাছে। মানে মানুষের কমন সেন্স থাকা উচিত, মানুষের ব্রেন থাকা উচিত, ঠিক আছে। মানুষ কি থেকে কি যায় দেখেন, মেয়েটা কি আর রাজ কি, রাজের সাথে কি ছবি টবি ভাইরাল বা এগুলো যদি আপনাদের এখানে দেখাই তাহলে আমি নিজেই কট, আমার স্ট্রাইক খেয়ে যাবো। তো মানুষ ভাইরাল হয়, আর এইসব নিয়ে মানুষ যারা ভাইরাল হয় এরা ভাবে যে হচ্ছে এইসব ভাইরাল হচ্ছে দুই দিনে ভাইরাল, দিন শেষে ইমেজ ভ্যালু আরো নষ্ট হয়ে যায়। সে বলে এককালে অ্যাক্টিং করছে বা মুভি করছে একটা না দুইটা, আর সে গেট ভাঙতেছে, সে যা হচ্ছে রাজের মাকে চাইতেছে। বা কমন সেন্স, মানুষের বিবেক, মানুষের বিবেক মানুষ বেঁচে খায় বলছে, তারা দেখলে বোঝা যায়। মানে সে একটা মানে মেয়ে মানুষ হয়, সে নিজের ইজ্জত নিজে বিলাই দিতেছে, সে নিজের বাপ মা ছেড়ে এসে পড়ছে, মানে আজগুবি কথা, ঠিক আছে। সে মদ খায়, এই করে ওই করে, মানে মানুষের নিতান্ত ব্রেন থাকা উচিত যে কি কোথায় কি বলতেছে। হ্যাঁ, সাধারণ মানুষ যারা ভালো ফ্যামিলিতে বিলং করে তারা কখনো এগুলো শেয়ার করবে না। হ্যাঁ, আর তারা আবার 20 লাখ টাকা সাজছে রাজের মা, সে নেয় নাই, সে ভালোবাসা চায়, সে দুই মাসের সম্পর্কে সে সব করে ফেলছে। মানে কি ভালোবাসা ভাই, 2 মাস সম্পর্কে সব করে ফেলছে, মানে এটা বলতেও তার লজ্জা লাগাতেছে না। আর সে যেসব পোশাক পরে আসে অনলাইনে, মানে আমার মতো ইয়াং পোলাপাইন তো আরো নষ্ট হয়ে যাবে। আমার তো মনে হয় তারা এইসব জামা কাপড় মানে পরা দেখে রাজ মনে করেন বাগড়া কি বলে মানে অবশ হয়ে গেছে। আর করা টরা শেষ করার পরে মনে করেন রাজের দেখার পর রাজ এমনি ফিট হয়ে গেছে, যে বডির যে কালার। দেখ, বডি শেমিং করে লাভ নেই, আমাদের জীবন আমাদের চলতে থাকবে, তাদের জীবন তাদের মতো চলতে থাকবে। বাট নিতান্ত যেটা করতেছে সেটা সবচেয়ে খারাপ একটা জিনিস। আজকে যাচ্ছি অফিসে, এই টপিকটা নিয়ে কথা বলার জন্য আসলাম যে ফেসবুকে যখনই ঢুকি না কেন ভাই, এই একটা জিনিস শুনি, একটা রাজ রাজ রাজ, এটা শুনে শুনতে পাগল। আর নর্মালি যদি ভালো মানুষ হইতো বা ভালো ফ্যামিলি হইতো তাহলে সে হ্যাঁ করছে ভালো কথা, রাজ এটা করছে এটা করছে, তুমি মামলা করো, আইনে আশ্রয় যাও। বাট তুমি যেটা করতেছো পাবলিকলি, এটা তোমার নিজের ইমেজ নষ্ট হচ্ছে, নিজের ফেস ভ্যালু নষ্ট হয়ে যেতেছে। দিন শেষে রাজে তুমি পাইলে না, তুমি রাজের মতো নতুন রাজ রানী নিয়ে খুশি থাকবে, বাট তুমি একটা মুরগি নিয়ে খুশি থাকতে হবে, তুমি সঙ্গী কেউ পাবে না কারো, এরকম একটা অবস্থা। আমরা খুব ভালো আছি বা এইসব থেকে অনেক দূরে আছি। তো এটা কোনো রোস্ট ভিডিও না, নর্মালি আমার ফিলিংস বা আমার কথা শেয়ার করলাম যে আমি নর্মালি ভিডিও টিডিও বানাই, তো যখন সামনে আসে এগুলো নিয়ে কথা বলতে মন চায় যে জিনিস দিন শেষে এগুলো হচ্ছে ওয়েস্ট অফ টাইম। আমি তুমি এগুলো দেখে হচ্ছে আর তাদেরকে ভিউজ দিতেছি, আর রিপোর্টারদেরকে হচ্ছে ভিউজ দিতেছি, টাকা দিতেছি, দিন শেষে আমার আপনার কোনো লাভ হইতেছে না। আমরা ওই জায়গায় পড়ে আছি। দেখেন রিপোর্টাররা যারা মানে ইউটিউব থেকে মানে নিউজ করে যারা, মানে যারা এখন সো কল্ড হচ্ছে সাংবাদিক, তারা কিন্তু তাদের কিন্তু পকেট ভরতেছে না, এই রাজের পকেট ভরতেছে না, এই নুপুরের পকেট ভরতেছে, ঠিক আছে, পকেট ভরতেছে হচ্ছে আপনার সাংবাদিকদের। তো এটাই, তো আর বেশি কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর এইসব জিনিস থেকে দেখা বাদ দিয়ে ভালো জিনিস আমরা মনোযোগ দিই, তাহলে আমাদের জীবন আরও ভালো হবে। সো আল্লাহ হাফেজ।